দুর্গাপূজার পর কালী পূজাও শেষ, সামনেই রাসমেলা, আর সেই সঙ্গে শীতকাল প্রায় চলেই এলো। আর শীতকাল মানেই হলো পিকনিকের সিজন। গাড়িতে বেলুন লাগিয়ে কমলার খোসা ছাড়াতে ছাড়াতে বন্ধু ও পরিবার নিয়ে কোনো এক মনোরম স্থানে গিয়ে সারাটা দিন হইহুল্লোড় করে কাটানো, সারা মাসের জন্য নিজেকে রিচার্জ করে নেওয়া। আর তার জন্য পিকনিকের স্থান হওয়া চাই এমন যেখানে যাওয়ার সাথে সাথে মন ভালো হয়ে যায়। তবে শুধু প্রাকৃতিক সৌন্দর্য থাকলেই তো হবে না, সেই সঙ্গে থাকতে হবে পিকনিক করার মতো বেসিক কিছু ফ্যাসিলিটিস, যেমন জলের সুবন্দোবস্ত, পার্কিংয়ের ব্যবস্থা, বাড়ি থেকে স্বল্প দূরত্ব, পারমিশন, ভালো রাস্তাঘাট সহ আরও বেশ কিছু জিনিস। আর এসব কিছু তথ্য দিয়ে আপনাদের, বিশেষ করে কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারবাসীদের সাহায্য করার জন্য আমার এই top ten picnic স্পটের ভিডিওটি বানানো। আমরা উত্তরবঙ্গের মানুষরা খুবই লাকি। আমাদের আশেপাশে বাড়ি থেকে অল্প দূরেই প্রচুর এরকম সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেখানে সকালে বের হয়ে পিকনিক করে রাতের মধ্যে বাড়ি ফিরে আসা যায়। সেরকমই প্রধান দশটি ও এডিশনাল আরও আটটি, মোট আঠারোটি পিকনিক স্পটকে র্যাঙ্কিংয়ের মাধ্যমে এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। এই স্থানগুলিতে কিভাবে যাবেন, দূরত্ব কত, দেখার জিনিসই বা কী কী আছে, সব তথ্য এই ভিডিওতে পেয়ে যাবেন। আর এই পিকনিক স্পটগুলির মধ্যে বেশিরভাগ স্থানের ডিটেলস ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই তালিকার দশ নম্বরে রয়েছে পাপড়খেতি। পাপড়খেতি কালিম্পং জেলার গরুবাথানের কাছাকাছি একটি অফবিট picnic স্পট। সমুদ্রপৃষ্ঠ থেকে আনুমানিক চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত পাপড়খেতি হল একটি পাহাড়ি উপত্যকা, যার মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে চেল নদী। চেল নদী যদিও খুব খরস্রোতা, তবে শীতকালে পিকনিকের সময় জল ও স্রোত অনেকটাই কম থাকে। আর নদীর ওপর রয়েছে এই সুন্দর বৃষ্টি। এখানে রয়েছে একটি ওয়াটারফলও, খাড়া পাহাড়ের ধাপ বেয়ে পড়ছে এই জলপ্রপাত। এই পাহাড়ি উপত্যকায় কান পাতলেই শোনা যায় নানা অজানা পাখিদের মুখরিত ডাক। দূরের গ্রামগুলি দেখলে আপনার মন ভালো হতে বাধ্য। নদীর ধারে রয়েছে বড় বড় আকারের সব পাথর। সেরকমই একটি পাথরের উপরে রয়েছে একটি ছোট্ট হনুমান মন্দির। পাথরের গায়ে ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উঠে আপনি যেতে পারেন এই মন্দিরে। শান্ত শীতল পরিবেশ, আর যেদিকেই তাকাবেন শুধু সবুজে ঘেরা পাহাড়। এই পাহাড়ি পরিবেশে পিকনিক করার মজাই আলাদা। এখানে কিছু ছোটোখাটো রেস্টুরেন্ট ও ফুড স্টল পেয়ে যাবেন। তবে একটি জিনিস এখানে অবশ্যই টেস্ট করবেন, সেটা হলো মোমো। পাপড়খেতির মোমো খুবই বিখ্যাত।
এখানে আসতে হলে কোচবিহার Alipurduar থেকে এলে মালবাজারে গরুবাথান হয়ে আসতে পারেন এবং জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে এলে ডামডিম মোড় থেকে গরুবাথান হয়ে আসতে পারেন। কোচবিহার ও Alipurduar থেকে দূরত্ব যথাক্রমে একশো পঁয়তাল্লিশ ও একশো উনপঞ্চাশ কিলোমিটার, জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একাশি ও তিয়াত্তর কিলোমিটার। এই তালিকার নয় নম্বরে রয়েছে ডুয়ার্সের একটি জনপ্রিয় যমজ picnic স্পট মহুয়া ও তোরসা ভিউ picnic স্পট। Alipurduar জেলার জয়গাঁর কাছাকাছি তোরসা নদীর পাড়ে এই picnic স্পট দুটি অবস্থিত। মহুয়া picnic স্পটটিতে দেখার মতো জিনিস বলতে রয়েছে চা বাগান, ফরেস্ট, নদী ও পাহাড়। নদীর ওপারে রয়েছে বিস্তীর্ণ ভুটান পাহাড়। ভিডিওতে বোঝা না গেলেও এখানকার পরিবেশটা বেশ মনোরম। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গায় এলে মন ভালো হতে বাধ্য। ইচ্ছে করলে নদীতে নামতে পারবেন, নদী ক্রস করে ওপারে ভুটান পাহাড়ের দিকেও যেতে পারবেন। নদীর জল এখানে খুব স্বচ্ছ। একদম রিভার বেডে নেমে পিকনিক করতে পারবেন। এখান থেকে অল্প দূরেই হলো জয়গা শহর ও ভুটান গেট। কার বা বাইকে করে এলে ইচ্ছে করলে সেখান থেকে ঘুরে আসতে পারবেন। অনেকটা এলাকা জুড়ে রয়েছে picnic স্পটটি, তাই পার্কিংয়ের কোনো সমস্যা হবে না। নদীর পাড়ে অবস্থিত হওয়ায় জলেরও কোনো সমস্যা নেই। মহুয়া picnic স্পট থেকে দেড়শো থেকে দুশো মিটার দূরেই রয়েছে মহুয়ার যমজ picnic spot Torsa view picnic spot. মহুয়ার তুলনায় এখানে ভিড় খুবই কম। এখানে মূলত লোকালরাই পিকনিক করতে আসে বেশি। এটি তুলনামূলকভাবে বেশি সাজানো গোছানো ও পরিষ্কার। এখানেও রয়েছে তোরসা নদী ও ওপারে রয়েছে সেই একই ভুটান পাহাড়। এই picnic স্পটের পাশেই রয়েছে বিখ্যাত তোরসা রিভার ভিউ ক্যাফে। এখানে যাওয়ার জন্য আপনাদের হাসিমারা ফ্লাইওভার হয়ে দলসিংপাড়া টি গার্ডেন থেকে কিছুটা এগিয়ে বাঁ দিক দিয়ে গেলেই পেয়ে যাবেন এই picnic স্পটটি। কোচবিহার ও Alipurduar থেকে দূরত্ব যথাক্রমে ছেষট্টি ও পঁচপান্ন কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে নিরানব্বই ও একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এই তালিকার আট নম্বরে রয়েছে দক্ষিণ খয়েরবাড়ি। এটি Alipurduar জেলার ফালাকাটা ব্লকের অন্তর্গত বুড়িতোরসা নদীর তীরে অবস্থিত একটি ইকো পার্ক। তবে এখানে পিকনিকেরও সুব্যবস্থা আছে। সবুজ ফরেস্টে ঘেরা এখানকার মনোরম পরিবেশে পিকনিক করার জন্য আদর্শ। দক্ষিণ খয়েরবাড়ি মূলত একটি বাঘ ও চিতাবাঘের রেস্কিউ এবং রিহ্যাবিলিটেশন সেন্টার। বিশেষ করে সার্কাস থেকে উদ্ধার করা পশুদের এখানে রাখা হয়েছে। এখানে একটি রয়্যাল বেঙ্গল টাইগার ও এগারোটি চিতাবাঘ রয়েছে। খাঁচার চারদিকে সজাগ দৃষ্টি নিয়ে পর্যবেক্ষণ করলেই বাঘ দেখতে পারবেন। বন্যপ্রাণী ছাড়াও এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। অনেকক্ষণ ধরে অনেক দূর অবধি বোটিং করতে পারবেন। একটি ওয়াচ টাওয়ার আছে যেখানে উঠে এরিয়াল ভিউ নিতে পারবেন। চারপাশে সুন্দর সুন্দর টেন্ট বানানো আছে বসার জন্য। ইকো পার্কের মাঝখান দিয়ে বয়ে চলেছে শান্ত জলের বুড়িতোরসা নদী। তার উপর রয়েছে একটি কাঠের ব্রিজ, যেখানে ফটো ও সেলফি তোলার জন্য ভিড় লেগেই থাকে।
বাচ্চাদের খেলার জন্য সুইংস ও স্লাইডসেরও ব্যবস্থা রয়েছে। পার্কের সামনে চিতাবাঘ, গন্ডার সহ বেশ কিছু পশুর রিয়েলিস্টিক স্ট্যাচু রয়েছে। তবে এক্ষেত্রে বলে রাখি, এখানে সব কিছুর জন্য একটা নমিনাল ফি দিতে হবে। যেমন পার্কিংয়ের জন্য গাড়ি অনুযায়ী ফি লাগবে, যেমন টু হুইলার তিরিশ টাকা, কার ষাট টাকা, বাস বা বড় গাড়ি একশো কুড়ি টাকা। ইকো পার্কে প্রবেশ করার জন্য পার হেড এন্ট্রি ফি লাগবে তিরিশ টাকা করে। আর যদি পিকনিকের জন্য শেড ভাড়া নিতে চান তাহলে লাগবে তিনশো টাকা। সাইট ক্লিনিংয়ের জন্য প্রতি বিশ জনের হিসাবে চারশো টাকা করে লাগবে। আর বোটিং করতে চাইলে তার জন্য এক্সট্রা ফি লাগবে ষাট টাকা করে। তাই এগুলো মাথায় রেখে পিকনিক প্ল্যান করবেন। তবে ফিজ লাগলেও এখানে একবার এলে আপনার মন ভরে যাবে এখানকার ঘন সবুজ বনভূমি দেখে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই ইকো পার্কটি। টিকিট কাউন্টার থেকে ইকো পার্ক প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত। রাস্তার পাশে প্রচুর দোকানপাট পেয়ে যাবেন। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে এর দূরত্ব পঞ্চাশ কিলোমিটার এবং জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে এর দূরত্ব যথাক্রমে চুয়াত্তর ও একশো পনেরো কিলোমিটার। ডুয়ার্সের top ten picnic স্পটগুলির এই তালিকার সাত নম্বরে রয়েছে ডুয়ার্সের একটি বিখ্যাত ও খুবই জনপ্রিয় picnic স্পট লাল ঝামেলা বস্তি। এটি ভারত ভুটান সীমান্তের একদম কাছে নাগরাকাটা ব্লকের লুকসান গ্রামে চ্যাংমারি চা বাগানের কাছে অবস্থিত। মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই পিকনিক স্পটটিতে গেলে আপনার সমস্ত ক্লান্তি একদম দূর হয়ে যেতে বাধ্য। চা বাগান, নদী, দূরে ভুটান পাহাড়, ঝুলন্ত ব্রিজ, নানান অজানা পাখির কলতান সব পাবেন এখানে এলে। কখনো কখনো হাতি ও হরিণসহ কিছু বন্যপ্রাণী দেখাও পাওয়া যায় এখানে। নামটা লাল ঝামেলা হলেও এখানে কোনো ঝামেলা পাবেন না, পাবেন শুধু অপার শান্তি। লোকমুখে প্রচলিত ধারণা অনুযায়ী এরূপ নামকরণ হয়েছে দুজন আদিবাসী শ্রমিক নেতা লাল শুক্রা ওরাও ও ঝামেলা সিংয়ের নামে। জায়গাটির আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে ডায়ানা নদী। স্বচ্ছ জলে ডায়ানা নদীর দুপারে বসে পিকনিক। এখান থেকে নদীর তীর বরাবর হেঁটে চলে যেতে পারেন একদম ভুটান বর্ডারে। সেখানে রয়েছে ছবির মতো সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ, যার উপর দিয়ে ভুটানিজরা গাড়ি নিয়ে যাতায়াত করছে। ব্রিজটির নাম ডায়ানা ব্রিজ। এটি ফটো ও সেলফি তোলার জন্য একটি আদর্শ প্লেস। ব্রিজটি অ্যাকচুয়ালি ভুটানে অবস্থিত, তাই প্রপার পারমিশন ছাড়া এখানে আসবেন না। আমি যখন গিয়েছিলাম তখন ব্রিজের এই নিচটাতে প্রচুর মাছ দেখতে পেয়েছিলাম, যেগুলোকে খুবই পবিত্র বলে মানা হয় এখানে, তাই মাছ ধরা বারণ ছিল। এখন সেই জায়গায় মাছগুলো আছে কিনা আমার ঠিক জানা নেই। এবছর কেউ লাল ঝামেলায় পিকনিক করে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন মাছগুলো এখনও সেখানে আছে কিনা। এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে, তবে একটা ওয়ার্নিং, বয়স্ক মানুষ বিশেষ করে যাদের হাঁটুর সমস্যা আছে তারা একটু ভেবেচিন্তে আসবেন, কারণ উপর থেকে picnic স্পট অবধি অনেকটা খাড়া ওঠানামা করতে হবে।
ডায়ানা নদীর এপাশ ওপাশ করার জন্য জায়গায় জায়গায় এরকম বাঁশের ও কাঠের সেতু করা আছে, যদিও পিকনিক সিজনে জল খুবই কম থাকে। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে এর দূরত্ব মোটামুটি একশো কিলোমিটারের মতো। গাড়িতে যেতে সময় লাগবে দু ঘন্টার একটু বেশি। বীরপাড়া, তেলিপাড়া, বিন্নাগুড়ি হয়ে ডায়না নদী পার হয়ে ধরণীপুর বাসস্ট্যান্ড থেকে উত্তর দিকে এগোলেই পড়বে এই পিকনিক স্পটটি। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে আশি ও বিরানব্বই কিলোমিটার। এই তালিকার ছ নম্বরে রয়েছে ডুয়ার্সের খুবই জনপ্রিয় একটি পিকনিক স্পট লালিগুরাস। এটি জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার সামসিং এলাকায় মূর্তি নদীর উপত্যকায় অবস্থিত। চালসা মেটেলি পেরিয়ে চা বাগানের মাঝখান দিয়ে লালিগুরাস অব্দি রাস্তাটি ভীষণ সুন্দর। এই রাস্তার প্রতিটি বাঁকে মনে হবে পিকনিক করা যায়। যাই হোক, লালিগুরাসে যারা ফার্স্ট টাইম পিকনিক করতে আসবেন তারা এখানে পৌঁছে অবাক হয়ে যাবেন এখানকার ভূপ্রাকৃতিক গঠন দেখে। সমতল ভূমি থেকে অনেকটা নিচে এই পিকনিক স্পট। পাহাড়ের গা বেয়ে আঁকাবাঁকা রাস্তা ধরে নেমে যেতে হবে একদম নদীবক্ষে, মূর্তি নদীর উপত্যকায়। তবে টেনশনের কিছু নেই, ছোট গাড়িগুলো অনায়াসে নেমে যেতে পারে নিচে। আমি আছি এখন ডুয়ার্সের বিখ্যাত পিকনিক স্পট লালিগুড়াসে। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ। এটা লালিগুড়াস পিকনিক স্পট, ডুয়ার্সের একটি বিখ্যাত পিকনিক স্পট। এখানে টুরিস্টরা এমনিতেও আসে ভিজিট করার জন্য, একটা ভিউ পয়েন্ট বলা যেতে পারে। নিচে রিভারের ভিউ দেখা যাচ্ছে, দেখুন খুব সুন্দর। নদীর পাড়ে হওয়ায় এখানে জলের কোনো সমস্যা নেই। ওপরে রয়েছে I love Samsing লেখা এই ভিউ পয়েন্টটি। কিছু দোকানপাটও পেয়ে যাবেন এখানে। নিচে একটি রেস্টুরেন্টও রয়েছে। চারপাশে সবুজ উঁচু উঁচু পাহাড় আর মাঝখান দিয়ে বয়ে চলেছে পরিষ্কার জলের মূর্তি নদী। ছোট বড় পাথরের মাঝখান দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে নদীটি। আর তার তীরে কিছু টেন্ট বানানো আছে, যেগুলোতে আপনারা পিকনিক করতে পারবেন। আশেপাশের পরিবেশ ভীষণ সুন্দর। পিকনিক করার জন্য একটি আদর্শ স্থান বলা যেতে পারে। এখান থেকে খুব কাছেই রয়েছে সান্তালেখোলা ও রকি আইল্যান্ড। এখানে উল্লেখ্য যে লালিগুড়া শুধু পিকনিক স্পট নয়, এটি ডুয়ার্সের সেভেন পয়েন্টসের একটি, যেখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণ করতে আসেন। এখানে প্রচুর সিনেমার শুটিং হয়েছে। রিসেন্টলি দেব অভিনীত প্রধান সিনেমার শুটিং সামসিং, রকি আইল্যান্ড সহ লালিগুড়াসেও হয়েছে। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে লালিগুড়াসের দূরত্ব একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের মতো এবং জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে সাতষট্টি ও আশি কিলোমিটার। এখানে আসার রাস্তা খুবই ভালো। ছোট বড় যে কোনো ধরনের গাড়ি নিয়ে আপনারা এখানে আসতে পারবেন। চালসা মেটলি হয়ে কিছুটা এগিয়ে ডান দিকে গেলেই পড়বে এই পিকনিক স্পটটি।
এই তালিকার পাঁচ নম্বরে রয়েছে কোচবিহার জেলার এক বিখ্যাত picnic স্পট তথা মিনি জু রসিকবিল। আসলে রসিকবিলের ভেতরে পিকনিক করতে দেওয়া হয় না, কারণ এটি একটি চিড়িয়াখানা। তবে এই চিড়িয়াখানা ঢোকার মুখেই পাকা রাস্তার ঠিক উল্টো দিকে রয়েছে ভোরের আলো নামে একটি picnic স্পট। বেশ সাজানো গোছানো একটি স্পট। লোকে সেখানে রান্না করে খাওয়া দাওয়া করে আর ঘুরতে আসে পাশের এই রসিকবিল মিনি জুতে। ভোরের আলোতে পিকনিক করলেও মূল আকর্ষণ কিন্তু এই রসিকবিল। রসিকবিল হল কোচবিহারের পর্যটন মানচিত্রে একটি উল্লেখযোগ্য নাম। কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমায় রসিকবিল নামে একটি জলাশয়কে কেন্দ্র করে গড়ে উঠেছে এই পর্যটন স্থলটি। এখানে আপনারা পাবেন গভীর ফরেস্ট, লেক, ঝুলন্ত ব্রিজ, প্রচুর পাখি ও বিভিন্ন ধরনের বন্যপ্রাণী। এখানে যেসব বন্যপ্রাণী পাওয়া যায় তার মধ্যে উল্লেখযোগ্য হল চিতাবাঘ, হরিণ, ঘড়িয়াল, পাইথন, বনবিড়াল, সজারু, ফিশিং ক্যাট সহ ময়ূর, ম্যাকাও, প্যারট, প্যারাকিটের মতো বেশ কিছু প্রজাতির পাখি। এছাড়াও শীতকালে রসিকবিলে ভিড় জমায় প্রচুর পরিযায়ী পাখি, যা রসিকবিলের অন্যতম আকর্ষণ। ঘড়িয়াল প্রতিপালনের জন্য রয়েছে দুটি বিশাল দিঘি, যেখানে অনেকগুলো ঘড়িয়াল ঘুরে বেড়াচ্ছে। এছাড়াও অন্যান্য আকর্ষণের মধ্যে রয়েছে রসিকবিলের উপর তৈরি একটি ঝুলন্ত ব্রিজ, শিশুদের খেলার জন্য একটি চিলড্রেন পার্ক, খুব সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো একটি সেলফি পয়েন্ট। এছাড়াও আপনারা চাইলে এখানে হর্স রাইডিং এবং বোটিংও করতে পারবেন। এই জুতে ঢুকতে হলে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ঢুকতে হবে। টিকিটের মূল্য বড়দের জন্য পার হেড পঁচিশ টাকা এবং ছোটদের জন্য দশ টাকা করে। তবে প্রতি বৃহস্পতিবার করে জুটি বন্ধ থাকে। রসিকবিলের উপর একটি ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে আছে, যেখানে সব কিছু ডিটেলসে তুলে ধরা হয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও দেখে নিতে পারেন। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব যথাক্রমে বিয়াল্লিশ ও আঠাশ কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একশো চল্লিশ ও একশো ছিয়াশি কিলোমিটার। ছোট বড় যে কোনো গাড়ি নিয়ে এখানে যেতে পারবেন। এই তালিকার চার নম্বরে রয়েছে লঙ্কাপাড়া। এই টপ টেন লিস্টের পিকনিক স্পটগুলির মধ্যে লঙ্কাপাড়া হলো সবচেয়ে নতুন এবং আনএক্সপ্লোর্ড। সবেমাত্র দুবছর হলো এই পিকনিক স্পটটি ওপেন হয়েছে, তাই এখনও এটি গ্রোয়িং স্টেজে রয়েছে। আর এই পিকনিক স্পটটি বাকিদের থেকে আলাদা, কারণ এটি একমাত্র picnic স্পট যেটি পাহাড়ের উপর একটি চা বাগানের ভিতর গড়ে উঠেছে। দেখুন, চা গাছের ফাঁকে ফাঁকে মানুষ পিকনিক করছে। আলিপুরদুয়ার জেলায় অবস্থিত এই লঙ্কাপাড়ার বৈশিষ্ট্য হলো এখানে পাহাড়, নদী, চা বাগান, ফরেস্ট সব একসাথে পাবেন। এছাড়াও পাহাড়ের একটি চূড়ায় রয়েছে মহাদেবের বিশাল একটি মূর্তি এবং অন্য একটি পাহাড়ের উপর রয়েছে একটি ওয়াচ টাওয়ারও।
এখান থেকে দেখতে পাবেন ইন্টারন্যাশনাল বর্ডার, মাঝখান দিয়ে বয়ে যাচ্ছে তিতি নদী, আর তার ওপারে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো অন্য একটি দেশ ভুটান। রয়েছে I love Lankapara লেখা একটা ভিউ পয়েন্টও, আর আছে ছোটদের খেলার জন্য একটি পার্ক। আর এই চিলড্রেন পার্কে ঢোকার টিকিট প্রাইস হলো কুড়ি টাকা করে। লঙ্কাপাড়া সিনিক বিউটির জন্য এটি ফটোগ্রাফির পক্ষে একটি আদর্শ জায়গা। জায়গাটির ক্রমবর্ধমান জনপ্রিয়তা কতটা তা আপনারা এখানকার ভিড় দেখেই বুঝতে পারছেন। এত পিকনিক পার্টি এসেছে যে তিল ধারণের জায়গা নেই। দু হাজার তেইশ সালে ওপেন হওয়ার পর এখন অবধি প্রায় চার লাখ লোক এখানে ভিজিট করেছে। বর্ষাকালেও এখানে ভিড় লেগে থাকে। তবে একটা সময় এটা ছিল সমাজ বিরোধীদের অবাধ বিচরণস্থল। দিনের বেলা তো টুরিস্ট এখানে আসতে ভয় পেত, কিন্তু এই চা বাগানের কিছু কর্মী ও লোকাল লোকদের প্রচেষ্টায় এখন এটি একটি অন্যতম জনপ্রিয় পিকনিক স্পটে পরিণত হয়েছে। জায়গাটির লোকেশন হলো বীরপাড়া থেকে সোজা উত্তর দিকে রেল লাইন ক্রস করে আঠারো কিলোমিটার গেলেই পেয়ে যাবেন এই পিকনিক স্পটটি। কোচবিহার আলিপুরদুয়ার থেকে এর দূরত্ব যথাক্রমে আশি ও আটান্ন কিলোমিটার, জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে এর দূরত্ব যথাক্রমে বিরাশি ও একশো চব্বিশ কিলোমিটার। এখানে পার্কিংয়ের সুব্যবস্থা আছে, জল নিয়েও কোনো সমস্যা নেই, পাবলিক টয়লেটের ব্যবস্থা রয়েছে, এমনকি পিকনিক স্পটের ভিতরে রেস্টুরেন্টও রয়েছে। লঙ্কাপাড়ার উপর একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, দেখে নিতে পারেন। লঙ্কাপাড়া থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে রয়েছে আরেকটি দর্শনীয় স্থান, এই মাকড়াবাড়ি কালী মন্দিরটি একদম ভুটান বর্ডারে অবস্থিত। শোনা যায় এটি খুব জাগ্রত একটি মন্দির। লঙ্কাপাড়ায় পিকনিক করতে এলে এখান থেকেও ঘুরে যেতে পারেন। এই তালিকার তিন নম্বরে রয়েছে ডুয়ার্সের আরেকটি খুবই জনপ্রিয় পিকনিক স্পট গরুবাথান। গরুবাথানের জনপ্রিয়তার অন্যতম কারণ হলো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও ভূপ্রাকৃতিক গঠন। পাহাড়, নদী, লোহার ব্রিজ, ফরেস্ট, মনাস্ট্রি ও চা বাগানের সংমিশ্রণ হলো গরুবাথান। পিকনিক স্পটটি বিশাল এরিয়া জুড়ে রয়েছে। পিকনিকের সময় এখানে বিশাল মেলা বসে, নাগরদোলা সহ প্রচুর দোকানপাট এখানে আসে। পিকনিকার্সদের সুবিধার জন্য টেন্ট বানানো রয়েছে, পেইড টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। আশেপাশে কয়েকটি রেস্টুরেন্ট ও ফাস্টফুডের দোকানও রয়েছে, যেখানে আপনারা ফ্রাইড রাইস, চাউমিন, মোমো, থুকপা, ভাতসহ আরও অন্যান্য খাবারও পেয়ে যাবেন। পিকনিকে এসে রান্না না করতে চাইলে এগুলোতেও খাওয়া দাওয়া করতে পারবেন। জলের জন্য এখানে কোনো সমস্যা হবে না। এখানে রয়েছে খরস্রোতা চেল নদী, কলকল শব্দে বয়ে চলেছে। তার দুপাশে রয়েছে সুউচ্চ পাহাড় শ্রেণী। নদীর পাশেই বানানো হয়েছে টাইটানিক ভিউ পয়েন্ট, আর এই নদীর ওপর রয়েছে এই লোহার ব্রিজটি। ব্রিজের উপর থেকে চারপাশের ও নদীর ভিউ অসাধারণ। এটি ফটো ও সেলফি তোলার জন্য আদর্শ প্লেস।
Picnic spot থেকে অল্প হেঁটে উপরে উঠলেই চলে আসবেন আপার ফাগুতে। এখানে রয়েছে একটি কালো পাথরের মাঠ ও একটি বিশাল খেলার মাঠ। তার পাশেই রয়েছে একটি খুব সুন্দর দেখতে বুদ্ধিস্ট স্টুপা, যার নাম দীপঙ্করা স্টুপা। স্টুপার চারপাশে প্রচুর রং বেরঙের টিবেটান প্রেয়ার ফ্ল্যাগ দিয়ে সাজানো রয়েছে। রয়েছে অনেকগুলো ধর্মচক্র। এখান থেকে কিছুটা উপরে উঠলে রয়েছে চা বাগান। গরুবাথান বাজার থেকে কিছুটা ট্রেক করে উপরে উঠলে দেখতে পাবেন I love Gorubathan লেখা এই ভিউ পয়েন্টটি। এটি হলো গরুবাথানের সর্বোচ্চ স্থান অহলা। এছাড়াও গরুবাথান picnic স্পট থেকে অল্প কিছু দূরেই রয়েছে ঐতিহাসিক ডালিম ফোর্ট ও পাঁচপুখরি লেক। যদিও পিকনিক করতে এসে এই দুটো দেখা একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাবে, তবে বাইক নিয়ে এলে অনায়াসে ঘুরে দেখতে পারবেন। এবার বলি কিভাবে যাবেন। মালবাজার থেকে লাভা যাওয়ার রাস্তাতেই পড়ে এই সুন্দর পিকনিক স্পটটি। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব যথাক্রমে একশো একত্রিশ ও একশো পঁয়ত্রিশ কিলোমিটার এবং জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একাত্তর ও তেষট্টি কিলোমিটার। আপনি যদি কোচবিহার অথবা আলিপুরদুয়ারের সাইড থেকে আসেন তাহলে মালবাজার থেকে লাভা রোড ধরে এগোবেন। মালবাজার থেকে দূরত্ব চোদ্দ কিলোমিটার। আর যদি শিলিগুড়ি সাইড থেকে আসেন তাহলে মালবাজারের আগেই ডামডিম মোড় পড়বে, সেখান থেকে উত্তর দিকের রাস্তা ধরে শিলি টি গার্ডেনের মাঝখান দিয়ে তেরো কিলোমিটার গেলেই পড়বে গরুবাথান বাজার। গরুবাথান বাজার থেকে লাভার দিকে দু কিলোমিটার এগিয়ে বাঁ দিকের একটা সরু রাস্তা নিচে নেমে গেছে, সেই পথ দিয়েই রিভার বেডে নামলেই পেয়ে যাবেন এই পিকনিক স্পটটি। এই তালিকার দু নম্বরে রয়েছে ডুয়ার্সের আরেকটি বিখ্যাত ও জনপ্রিয় পিকনিক স্পট রকি আইল্যান্ড। এটি জলপাইগুড়ি জেলার মালবাজার মহকুমার অন্তর্গত সামসিং থেকে দু কিলোমিটার দূরে পাহাড়ের কোলে মূর্তি নদীর পাড়ে অবস্থিত। দুপাশে খাড়া পাহাড় আর বড় বড় পাথরের মাঝখান দিয়ে বয়ে চলেছে স্বচ্ছ জলের মূর্তি নদী। জায়গাটির নাম রকি আইল্যান্ড হওয়ার কারণই হলো এখানকার বিশাল বিশাল রক বা পাথরের উপস্থিতি। পিকনিক করার জন্য আমার মতে আদর্শ একটি জায়গা। এখানকার ওয়েদার খুবই ভালো, নাতিশীতোষ্ণ।
তো এই মুহূর্তে আমি আছি রকি আইল্যান্ডে। রকি আইল্যান্ড আরেকটি ডুয়ার্সের সেভেন পয়েন্টসের মধ্যে পড়ে। খুব বিখ্যাত একটি টুরিস্ট স্পট এবং সেই সঙ্গে লোকাল এলাকার লোকদের একটা পিকনিক স্পট বলা যেতে পারে। এখানকার রকি আইল্যান্ড নাম হওয়ার কারণটা বুঝতেই পারছেন। এখানকার আশেপাশে পাথরগুলো দেখুন, বিশাল বিশাল পাথর। এই বড় বড় রকের জন্য এই জায়গাটির নাম হয়েছে রকি আইল্যান্ড। বিশাল বড় বড় পাথর এবং তার মাঝখান দিয়ে বয়ে চলেছে মূর্তি নদী।
এখানকার অন্যতম আকর্ষণ হলো মূর্তি নদীর উপর নির্মিত এই লোহার ব্রিজটি, যা রকি আইল্যান্ডকে একটি অন্য উচ্চতায় নিয়ে গেছে। ফটো ও সেলফি প্রেমীদের কাছে এই ব্রিজটি খুবই প্রিয় একটি জায়গা। এখানে সব পাবেন: পাহাড়, নদী, বিশাল বিশাল পাথর, জঙ্গল, পাহাড়ি পথ ও যাওয়ার পথেই ঢেউ খেলানো চা বাগান। তাছাড়াও পিকনিকের সিজনে এখানকার আরেকটি মূল আকর্ষণ হলো কমলা লেবু। চারপাশে যেদিকে তাকাবেন শুধু কমলা লেবুর গাছ। নদীর ধার দিয়ে কিছুটা উত্তর দিকে এগোলে বিশাল কমলার বাগান দেখতে পাবেন।
Picnic ছাড়াও যদি এখানে আসতে চান তাহলে থাকার জন্য কিছু ভালো মানের হোমস্টে রয়েছে, যেখানে থেকে আপনারা কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি যেমন রক ক্লাইম্বিং, ট্রেকিং, ক্যাম্পিং এসব করতে পারবেন। রকি আইল্যান্ডের প্রাকৃতিক পরিবেশ খুবই শান্ত, সবুজ বন ও নদীর পাশে মানসিক শান্তি পাবেন। এছাড়াও এখান থেকে আপনারা ইচ্ছা করলে ঘুরে দেখতে পারবেন সামসিং, সান্তালেখোলা, লালিগুড়া সহ আরও বেশ কিছু ট্যুরিস্ট প্লেস। রিসেন্টলি বেশ কিছু বাংলা সিনেমার শুটিংও এখানে হয়েছে। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে রকি আইল্যান্ডের দূরত্ব একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। যাওয়ার রুট হলো ময়নাগুড়ি, লাটাগুড়ি, চালসা ও মেটলি হয়ে যেতে পারেন, অথবা বীরপাড়া, বিন্নাগুড়ি হয়ে খুনিয়া মোড় থেকে উত্তর দিকে চাপড়ামারি ফরেস্টের মাঝখান দিয়েও যেতে পারেন। আর জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে এর দূরত্ব হলো যথাক্রমে আটষট্টি ও একাশি কিলোমিটার। যেতে হবে মালবাজার, চালসা হয়ে। আমি লাস্ট টাইম যখন গিয়েছিলাম তখন রাস্তার কন্ডিশন খুবই ভালো ছিল। এই পিকনিক স্পটটিকে আপনাদের বাকেট লিস্টে অবশ্যই রাখবেন। এই তালিকার এক নম্বর স্থানটি দখল করেছে আমাদের সকলের অতি প্রিয় ঝালং ও বিন্দু। দুটি প্লেস খুব কাছাকাছি অবস্থিত। এটি ডুয়ার্সের একটি বিখ্যাত ও বহুল জনপ্রিয় picnic স্পট। আমি ছোটোবেলা থেকে এখন অবধি চারবার এখানে এসেছি। এখানে যেমন পিকনিক করেছি, তেমনি সম্পজ্জির বিখ্যাত প্রপার্টি গ্রিন আইল্যান্ড রিসোর্টেও দুবার নাইট স্টে করেছি। পিকনিক করুন অথবা নাইট স্টে, সব কিছুর জন্যই এটি একটি পারফেক্ট প্লেস। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। জলঢাকা নদীর পাড়ে একদিকে ইন্ডিয়া আর ওপাশে ভুটান, আর দুপাশেই রয়েছে উঁচু উঁচু সব পাহাড়। কালিম্পং জেলায় অবস্থিত এই পিকনিক স্পটটিকে এক নম্বরে রাখার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত এখানকার মনোরম সবুজ পাহাড় ঘেরা পরিবেশ। তাছাড়াও এখানে রয়েছে বিখ্যাত হাইডেল প্রজেক্ট, যা জলঢাকা জলবিদ্যুৎ কেন্দ্র নামে পরিচিত। রয়েছে ছোট্ট একটি পাহাড়ি বাজার, যার নাম ঝালং বাজার। আর বিন্দু হলো ভারতের শেষ গ্রাম, যা এখান থেকে অল্প দূরেই অবস্থিত। এখানে রয়েছে সুন্দর একটি ড্যাম। এছাড়াও ঝালং বিন্দুতে আসার ও যাওয়ার সময় চাপড়ামারি ফরেস্টের মাঝখান দিয়ে যেতে হবে। ভাগ্য ভালো থাকলে দেখে নিতে পারেন হাতি, বাইসন, চিতাবাঘ বা অন্য কোনো বন্যপ্রাণী। পথে পড়বে রাবার প্ল্যান্টেশন, গাড়ি থামিয়ে দেখে নিতে পারেন সেটাও। অল্প দূরেই রয়েছে দলগাঁও ভিউ পয়েন্ট। সর্বোপরি খরস্রোতা জলঢাকা নদী তো রয়েইছে। এত সব কিছু দেখতে পাবেন শুধুমাত্র একটি পিকনিক স্পটেই। তাই এর ভ্যালু বিচার করে আমার মতে ঝালং হলো ডুয়ার্সের এক নম্বর picnic স্পট। এই বিষয়ে আপনার কি মতামত? আপনার হিসেবে কোনটি এক নম্বর picnic স্পট কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।
এখানে আসার রাস্তার অবস্থাও বেশ ভালো, তবে ঝালংয়ের একদম কাছে পাহাড়ের ওপর খাড়া কিছু হেয়ারপিন টার্ন রয়েছে, তাই বাস বা বড় কোনো গাড়ি নিয়ে এলে অভিজ্ঞ ড্রাইভার নিয়ে আসলে ভালো। এছাড়া আর তেমন কোনো সমস্যা হবে না। ও হ্যাঁ, আরেকটি ব্যাপার, সন্ধ্যের আগে এখান থেকে রিটার্ন করা ভালো, কারণ পথে পড়বে চাপড়ামারি গভীর ফরেস্ট। ফরেস্ট এরিয়া রাত হওয়ার আগে পার করে ফেলা ভালো। তাই বলে রাত হলেই যে সমস্যা হবে সেরকমও কোনো ব্যাপার না। নির্ভয়ে চলে আসুন ঝালং আর পিকনিকের দুর্দান্ত মজা নিন। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে ঝালংয়ের দূরত্ব প্রায় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টার মতো। আর জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একাশি ও চুরানব্বই কিলোমিটার। যেতে দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লাগবে। যেখান থেকে আসুন না কেন আপনাদের চাপড়ামারি ফরেস্টের মাঝখানে খুনিয়া মোড়ে আসতে হবে। সেখান থেকে উত্তর দিকে রাস্তা ধরে সোজা আরও চব্বিশ কিলোমিটার গেলেই পড়বে ঝালং। এই দশটি picnic স্পট ছাড়াও আরও বেশ কিছু জনপ্রিয় picnic স্পট রয়েছে ডুয়ার্সে, যেগুলো হয়তো টপ টেনে জায়গা পায়নি, কিন্তু সেগুলো কোনো অংশে কম নয়। সেরকমই আরও আটটি পিকনিক স্পটের তথ্য আপনাদের দিচ্ছি। এদের মধ্যে এগারো নম্বরে রয়েছে গারোচিরা ইকো ভিলেজ। আলিপুরদুয়ার জেলায় অবস্থিত গারোচিরা একটি একদম নতুন picnic স্পট। এখানে পৌঁছাতে হলে আপনাদের শুকনো নদীবক্ষ পার হয়ে ঘন জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হবে, একদম ভুটান বর্ডারে। কোচবিহার থেকে এর দূরত্ব পঁচাত্তর কিলোমিটার, আলিপুরদুয়ার থেকে সাতাত্তর কিলোমিটার এবং জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে এর দূরত্ব যথাক্রমে সাতাত্তর ও একশো কুড়ি কিলোমিটার। এই পিকনিক স্পটটির মূল আকর্ষণ হলো এখানকার নৈসর্গিক সৌন্দর্য। চারপাশে ঘন অরণ্য, অদূরে ভুটান পাহাড়। ভাগ্যপ্রসন্ন থাকলে বন্যপ্রাণী দেখার সুযোগও হতে পারে। পিকনিক করতে করতে হয়তো ঝোপের আড়ালে দেখতে পাবেন ময়ূর ডাকছে। গারোচিরা পিকনিক স্পটটি মূলত গড়ে উঠেছে গারোচিরা ইকো ভিলেজকে কেন্দ্র করে। এই ইকো ভিলেজে টিকিট কেটে প্রবেশ করতে হয়, টিকিট মূল্য কুড়ি টাকা করে। ইকো ভিলেজের ভিতরে রয়েছে একটি চিলড্রেন পার্ক, রয়েছে একটি ওয়াচ টাওয়ার, আছে কিছু খরগোশ, বাচ্চাদের জন্য রয়েছে সুইং। বারো নম্বরে থাকবে কুঞ্জনগর। ফালাকাটার খুব কাছে অবস্থিত কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে চৌচল্লিশ, চল্লিশ ও সাতষট্টি কিলোমিটার। এখানে রয়েছে একটি ইকো পার্ক, যেখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে, তবে বন্যপ্রাণী তেমন কিছু নেই। রয়েছে একটি নদী, তার ওপারেই রয়েছে জলদাপাড়া অভয়ারণ্য। তেরো নম্বরে থাকবে ভুটানঘাট। জলপাইগুড়ি জেলার ভারত ভুটান সীমান্তে এটি অবস্থিত। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে এর দূরত্ব যথাক্রমে একশো ও সাতাত্তর কিলোমিটার এবং জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে এর দূরত্ব যথাক্রমে একশো সাতানব্বই ও দুশো তেতাল্লিশ কিলোমিটার। চোদ্দ নম্বরে থাকবে সিকিয়াঝোড়া। এটিকে নর্থ বেঙ্গলের অ্যামাজন বলা হয়। জঙ্গলের মাঝখান দিয়ে বোট রাইডিং করতে পারবেন এখানে। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব যথাক্রমে ছত্রিশ ও চোদ্দ কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একশো পঁচিশ ও একশো একাত্তর কিলোমিটার।
পনেরো নম্বরে থাকবে ফাঁসখাওয়া। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব যথাক্রমে তেষট্টি ও চৌচল্লিশ কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একশো তেষট্টি ও দুশো নয় কিলোমিটার। ষোলো নম্বরে থাকবে রাজা ভাত খাওয়া। আলিপুরদুয়ার জেলায় অবস্থিত রাজা ভাত খাওয়া থেকে ঘুরে দেখতে পারবেন বক্সা ও জয়ন্তী। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব যথাক্রমে সাঁইত্রিশ ও পনেরো কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একশো ষোলো ও একশো বাষট্টি কিলোমিটার। সতেরো নম্বরে রয়েছে চিলাপাতা picnic স্পট, যা মনের মানুষ picnic স্পট হিসেবে পরিচিত। চিলাপাতা ফরেস্টের মাঝখানে এই পিকনিক স্পটটি অবস্থিত। মনের মানুষ সিনেমাটির এখানে শুটিং হয়েছিল, এই কারণেই এই ধরনের নামকরণ। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব তিরিশ কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে সপ্তাশি ও একশো তেত্রিশ কিলোমিটার। স্পেশাল এডিশন হিসেবে আঠারো নম্বরে থাকবে রায়মাটাং। কোচবিহার ও আলিপুরদুয়ার থেকে দূরত্ব যথাক্রমে ছেষট্টি ও তেতাল্লিশ কিলোমিটার। জলপাইগুড়ি ও শিলিগুড়ি থেকে দূরত্ব যথাক্রমে একশো পনেরো ও একশো একষট্টি কিলোমিটার। এই ছিল ডুয়ার্সের প্রধান প্রধান আঠারোটি পিকনিক স্পটের খুঁটিনাটি সব তথ্যসহ ডিটেলস ভিডিও। এরকম আরও একদম নতুন কিছু picnic স্পট নিয়ে ভিডিও চাইলে আমায় কমেন্ট করে জানাবেন, আমি বানানোর চেষ্টা করব। এই স্পটগুলির মধ্যে এবছর আপনারা কোথায় কোথায় যাবেন বলে ঠিক করেছেন সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমি উত্তরবঙ্গের ওপর বিশেষ করে ডুয়ার্সকে কেন্দ্র করে বেশি ভিডিও বানাই, তাই এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care and bye.